ভাই সাহায্য করতেছে, সাহায্য
এখানে কয় টাকা দাও তো, টান দাও, গোনো দাও, ব্যাগ আমার কাছে দাও, ব্যাগের কয় টাকা আমি লই।
ও আজকে ঈদের মতো খুশি হয়ে যাবে।
তোমরা পরীক্ষা দিছে, চলে যাও, ও দেহ না দেখলে
এই কারণে চাইছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
মাদ্রাসায় পড়াশোনা করো নাকি? লিবাস দেখে মনে হচ্ছে।
জি না, শীতের পোশাক বানাইতাম তো ভাই, তার জন্য।
হ্যাঁ,
শীতের পোশাক বানাইতাম তার জন্য।
আচ্ছা তুমি এদিকে আসো, এদিকে আসো, এই উপরে দাঁড়াও। শীতের পোশাক বানাবে না কিনবে?
জি। কিনতাম।
শীতের পোশাক যদি আমি একটা কিনে দেই নিবে?
জি।
হ্যাঁ, তুমি শীতের পোশাক নিবে না টাকা নিবে, কোনটা নিবে?
জি। যেটা দিবেন সেটা দেব।
যেটা দেবো সেটাই নিবে।
জি।
তোমার বাসা কোথায়? এখানেই নাকি বাইরে কোথাও?
বাড়ি শরীয়তপুরে থাকি, শাহজাদপুর।
শাহজাদপুর থাকো। এখানে কি আর কোনো কাজ টাজ করো বা কোনো জায়গায় পড়াশোনা করো নাকি শুধু এরকম টাকাই তোলো?
জি না। না, আজকে আসি আর আসি নাই।
বাবা মা বা ভাই এরকম কেউ নাই বাড়িতে?
আছে, বাবা মা নাই।
বাবা মা নাই, মারা গেছে নাকি? হ্যাঁ, এদিক চাপ দাও।
জানি না।
হ্যাঁ আসো, এদিকে আসো। মা কি করে? তোমার ভাই কি করে?
এই যান যান যান, কিছুই না, যান।
ছোট।
হ্যাঁ, ছোট, তোমার চাইতে ছোট।
ছোট।
আল্লাহ, তুমি বড় নাকি?
জি।
এভাবেই কি চলাফেরা করো টাকা তুলে?
না।
পাইছো কয় টাকা দেখি দাও তো দেখি। এটা কে দিছে? মেলা টাকা পাইছো তো, আমাকে কিছু দাও, আমরা খাই গে হোটেলে। হ্যাঁ, তো কি দেবো তোমাকে বলো, টাকা দেবো নাকি তোমাকে শীতের পোশাক কিনে দেবো? তুমি বলো, যেটা বলবে ওইটাই করবো।
যা দিবেন তাই দেবে।
হ্যাঁ,
যা দিবেন তাই নেবে।
কি করা যায় ভাই?
কি কয়?
টাকা দেবো না পোশাক কিনে দেবো? কন।
পোশাকই কিনে দেন ভালো হবে।
শীতের পোশাক কিনে দেন, শীত তো, শীতের পোশাকটাই কিনে দেন।
দাঁড়ান, এনে কথা আছে। ও টাকাতে যদি খায় তাহলে
এখানে বিষয় হচ্ছে কি, হ্যাঁ ভাইয়ের কথা ঠিক আছে, এখানে যদি টাকা টাকার উপকার হয়,
শোনেন, এখানে টাকা দিলে আপনার মনে করেন, আর ওখানে টাকা আছে না, এই জায়গাতে
সবচেয়ে বেটার উপকার ওখানে,
হ্যাঁ হ্যাঁ,
বাজার চলবে, সারাদিন চলবে আছে, কিন্তু শীতের পোশাকটা কিনে দেওয়া আমি মনে করি উত্তম। এখন সময় শীত,
মানে এমনও হতে পারে যে পোশাকটা কিনলো না, টাকা শেষ হয়ে গেল।
পোশাকটা কিনলো না, ওই জায়গাটা খাইলো, ওই টাকাটা হারাও যেতে পারে।
ভাইয়ের কথাটা ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
সবচেয়ে বেটার টাকা দেন ওনাকে।
তুমি কি চাও কও, তুমি যেটা বলবে ওইটাই।
না, আপনি যেটা দেবেন সেটা।
আপনি উপর স্যারের বিষয় তাকে টাকা দেন, যদি দেওয়ার ইচ্ছে থাকে টাকা দেন, ওখান খাই তা কিছু কিনুক, সেটা পরে কথা।
তুমি তো ভদ্র দেখতেছি।
এনে বিভিন্ন মন্তব্য করে আপনি পারবেন না, এত মন্তব্য
এক একজন এক এক মন্তব্য,
হ্যাঁ, টাকা কেড়ে নিবি, ওখানে টাকা কেড়ে না কেউ।
ছোট মানুষ কেটে নিবি নি মানুষেরটা।
কি করবো কও, তুমি একটা বলো।
না, আপনি বলুন।
তুই এই টাকা দেখি বাসায় সবার সাথে খাওয়া দাওয়া করো।
কত টাকা তুলছো?
তুলছো কয় টাকা দেখি?
আপনি যে টাকা দিবেন আগে বলেন যে তুই টাকা নিয়ে চলে যাবি সোজা বাসায়, আর টাকা তুলতে পারবেন।
মোটামুটি সারাদিনে কয় টাকা তোলো?
আনুমানিক কয় টাকা হয় সারাদিনে?
600-700।
600-700। আমি যদি সারাদিনকে টাকাটা তোমাকে দেই, তুমি কি বাসায় চলে যাবে না এখানে টাকা তুলবে? চলে যাবে তো?
জি।
হ্যাঁ,
জি।
তাহলে টাকাই দিয়ে দেয় নাকি?
ভাই টাকা দিয়ে দেন।
দিয়ে দিলেও বাচ্চা চলে যায়।
এটা ধরেন তো ভাই, টাকাই দিয়ে দেয়।
এ ভাই আপনারা জান তো কি হেলে আনন্দুস বাড়াইছে।
এক,
2 মিনিট 2 মিনিট হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
বাড়ি কোরআন গ্রাম হেতা তো দেহা লাভ নাই ভাই, সে সাহায্য করতেছে, সাহায্য
এখানে কয় টাকা দাও তো, টান দাও, গোনো দাও, ব্যাগ আমার কাছে দাও, ব্যাগের কয় টাকা আমি লই।
ও আজকে ঈদের মতো খুশি হয়ে যাবে।
তোমরা পরীক্ষা দিছে চলে যাও, ও দেহ না দেখলে
এই কারণে চাইছিলাম যে হয়তো একটা শীতের পোশাক কিনে দেই, তারপরেও মনে করলাম যে মনে হয় টাকাটা দিলে এর উপকার হবে।
ও শিখে দেবেন, যাও
ভাই এই টাকা তো অনেক কিছু করতে পারবে।
না না, যেহেতু বলতেছে আমি বাসায় নিয়ে খাওয়া দাওয়া করবো, ছোট ভাই আছে, এই কারণে বললাম টাকাই দেই।
হ্যাঁ অবশ্যই।
কয় টাকা আছে?
এমন হতে পারে এটাতে আপনি তিনটে পোশাক কেনেন, তিনজনের লেগে
14, 600,
600।
আপনারা কিনে দিলেন 500 টাকা দেয়, কিন্তু আরো যে বাসায় যারা আছে
700, 800, মোটামুটি চলবে। আজ কিন্তু আর এখানে থাকা যাবে না, হ্যাঁ ডাইরেক্ট বাসায় যাবে, ঠিক আছে?
একবার ডাইরেক্ট বাচ্চা চলে যাবে, ঠিক আছে? আর গেলে কিন্তু এই টাকা ফেরত দিয়ে দিবি।
এইদিকে তাকে একটা হাসি দাও তো সুন্দর করে, একটা হাসি দাও।
হাসি দাও,
আসলে হাসি দিতে পারলে 100 টাকা দেবো, যদি হাসি দিতে পারো। সুন্দর করে হাসি দিবে একটা।
হাসি দে, হাসি দে, হাসি দে, হাসি দে, হাসি দে, হাসি লাগা, হাসি লাগা।
হ্যাঁ হয়েছে? হাসি কি হয়েছে ভাই? হয় নাই? জ্ঞান হওয়ার পরে কি কোনোদিন হাসো নাই? খুবই কষ্টের জীবন। আচ্ছা লাও, এটা তুমি লাও, ঠিক আছে।
ভাই যা পাট।
আচ্ছা এই ধরো।
এদিকে।